হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এলাম একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি খুব ভালো আছি। ভালো আছি বলাটা ভুল, কদিন আগে সিঁড়ি থেকে পড়ে গেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি কিনা সেটা আমি জানি না। তো প্রচণ্ড কোমরে ব্যথা, মানে এত কোমরে ব্যথা মানে বলার মতো না। মানে সকাল থেকে উঠতে পারিনি। তো এখন বাজ হচ্ছে 11:30, 11:45 বাজতে যায় প্রায়। এই চা খেলাম, খেয়ে এবার স্নান টান করতে যাবো, করে ঠাকুরকে পুজো দেবো। তো তোমার সাথে ফুল ভিডিওটা শেয়ার করছি, তো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। চান টান হয়ে গেছে, এবার ঠাকুরকে পুজো দিচ্ছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। শরীর খারাপ থাকলে সত্যি কোনো কাজ করতে ইচ্ছে করে না, কিন্তু ঠাকুরকে তো না খাইয়ে রাখতে পারি না, তো পুজো দিচ্ছি, তো তোমরা দেখো। তো পুজো টুজো দেওয়া কমপ্লিট করে একটু বসলাম, কোমরটা প্রচণ্ড ব্যথা করছে। আর এদিকে সোনাই কচু কাটতে বসেছে, যেই বললাম সেই ক্যামেরাটা যেহেতু ওর দিকে করলাম বলে মুখটা ভাতের হাঁড়ি হয়ে গেল। আর এদিকে কোকো ঘুরে বেড়াচ্ছে। ঠিক আছে কোকো, অলরেডি সোনাই ভাত বসিয়ে দিয়েছে, তো যেহেতু ও পারবে না তো সেই জন্য আমি ভাতে ফ্যানটা গেলে দিচ্ছি। তো এখানে সোনাই কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়েছে, দেখতেই পাচ্ছ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে কেটে রাখা কচু আর আলুগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছে। দেখতেই পাচ্ছ সব এক একে পুরোটা ঢেলে দেবে। এবার পুরোটা ঢেলে দিল, দিয়ে এবার একটু নেড়ে নেবে। ভালো করে নেড়ে নেওয়ার পর দেখা যাক ফার্স্ট টাইম সোনাই কচু আলুর তরকারি করছে, খাওয়া যায় কিনা দেখতে হবে। মুখটা দেখো, মুখ ঘুরিয়ে নিচ্ছে, কেন ক্যামেরার সামনে আসতে চায় না জানি না। যাই হোক, দেখতেই পাচ্ছি খুন্তি নাড়ছে। বসেছিলাম তো এখানের মধ্যে নুন দিয়ে দিয়েছে, আর আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদটা, আর এখানে দিয়ে দেবো একটু কাশ্মীরি রেড চিলি, অল্প ছিল প্যাকেটের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে একটু চিকেন মশলা ছিল, সেটাকেও আমি অ্যাড করলাম। সবাই হয়তো বলতে পারো কচুর মধ্যে কে চিকেন মশলা দেয়, মশলাগুলো আছে কী করবো দিয়ে দিলাম। তো এবার আমি একটু নেড়ে দিচ্ছি, মানে রান্না করব আমি, নাম হবে সোনাইয়ের, এটাই হচ্ছে কথা। সত্যি কথা বলতে কোমরে যেও মশলা দিতে পারবে না, সেই জন্যই আমি দিয়ে দিলাম মশলাটা। এই পাচ্ছ ভাত নিয়ে নিয়েছি, এখানে কচু আলুর তরকারি নিয়ে নিয়েছি। যেহেতু শরীরটা ভালো না তো এখানে লঙ্কার আচার আর এখানে একটু আমের আচার নিয়ে নিচ্ছি। তো এখানে একজন ভাত খাচ্ছে, ভাতের থালা তুলে নিয়ে যাতে ভিডিও না করতে পারি। তো গলা শুনে বুঝতেই পারছো শরীরটা কতটা খারাপ, তা সত্ত্বেও তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। তো চলো এখনকার মতো টাটা, ব্লগটা এখানেই শেষ করলাম। খুব ছোট্ট একটা ব্লগ করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, শরীরটা ঠিক না হলে আর ভিডিও করবো না ভাবছি, তাহলেও তোমাদের সাথে শেয়ার করবো। তো এখনকার মতো টাটা, বাই। তো তোমরাও সবাই ভালো থেকো।